আসসালামু আলাইকুম। আজকে আমি পাঁচমিশালী সবজির একটা খুবই সাধারণ একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আপনারা চাইলেও এটা বানিয়ে খেয়ে ফেলতে পারেন। এটা কিন্তু পরোটার সাথে অথবা গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। আমি এখানে 5-6 রকম সবজি নিয়েছি, সিম নিয়েছি, মেচুরি নিয়েছি, বাঁধাকপি নিয়েছি, ফুলকপি নিয়েছি, আলু নিয়েছি, বেগুন নিয়েছি। আর এখানে পেঁয়াজ, রসুন, এখানে পাঁচ ফোড়ন রয়েছে, জিরা রয়েছে আর সরিষা রয়েছে। এগুলো নিয়েই আমি আজকে রেসিপি তৈরি করব। আমি এখানে কড়াইতে প্রথম সবজিগুলো ধুয়ে পরিষ্কার করে কড়াইতে সিদ্ধ বসিয়ে দেব। আমি এখানে আর কোনো কিছুই দেব না, আমি এখানে কাঁচা ঝালটাও দিব না, আগে আমি সিদ্ধ বসিয়ে দেব। এখানে আমি 1 কাপ পানি দিয়ে সিদ্ধ করতে দিয়ে দেব। আমি কিছুক্ষণ ঢেকে রাখার পর তারপরে হলুদ আর লবণটা অ্যাড করব। আমি আগে থেকে কিন্তু লবণ আর হলুদটা দিব না। এই যে 10 মিনিট পরে আমার এখানে অনেকটা সিদ্ধ হয়ে আসছে, আমি একটু নাড়াচাড়া করে দেব। খুবই ভালোভাবে আমি মিশিয়ে নেব যাতে সবগুলো সবজি সিদ্ধ হয়ে যায়। তার জন্য এখানে আলুটা একটু সিদ্ধ হয়ে আসছে, বাঁধাকপিও সিদ্ধ হয়েছে, একটু শিমটাও সিদ্ধ হয়ে আসছে। তারপর আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করব। আমি এই যে পেঁয়াজ, রসুন আর কাঁচা ঝালটা দিয়ে দেবো। আমি পেঁয়াজ রসুনটা আধা থেতো করে দিয়ে এর মধ্যে একেভাবে দিয়ে সেদ্ধ করে নেব। তারপরে লবণ আর হলুদটা দিয়ে দেব। আমি তেল কিন্তু দেব না একটুও, আমি এগুলো দিয়ে আমি সেদ্ধ করে নেব। খুবই ভালোভাবে মিশাতে থাকবেন, তাহলে সব সবজির মধ্যে এই পেঁয়াজ রসুন ঝালটা চলে যাবে আর লবণ হলুদটাও একইভাবে চলে যাবে। খুবই ভালোভাবে মিশাতে থাকতে হবে। আমি আবারও ঢেকে রাখছিলাম, আবারও 5-6 মিনিট পরে আমি আবার একটু নাড়াচাড়া করে দেখছি যাতে পানি শুকিয়ে আসছে কি না। এখনও পানি আছে, তার জন্য আমি আবারও নাড়াচাড়া করতে থাকছি। আমার সবজিটা সিদ্ধ হয়ে গেছে, এবার আমি ফোড়নে দেব। আমি একটা কড়াইতে এখানে আমি তেল দিয়ে দিচ্ছি। একটা সরিষার তেল দিলে ভালো হয়, কিন্তু আমার বাসায় সরিষার তেল ছিল না, আমি সাদা তেলটা দিয়েই আজকে রান্না করব। আমি এখানে পরিমাণ মতো তেল দিয়েছি। এর মধ্যে আমি আবারও কিছুটা পেঁয়াজ কুচি দেব। আমার পেঁয়াজ কুচি দেওয়া হয়েছে। এখানে সরিষা, পাঁচফোড়ন আর শুকনা ঝাল আর জিরা, আমি সব কিছু দিয়ে ভালোভাবে ভেজে নেব। মশলাগুলো কিন্তু ভালোভাবে ভেজতে হবে। এখানে পাঁচফোড়ন রয়েছে, বেশি ভাজা যাবে না, বেশি ভাজা গেলে আবার তিতে লাগবে, এই জন্য ভালোভাবে অল্প আঁচে ভাজতে হবে। তারপরে আমার সবজিগুলো দিয়ে দেব।
এই যে আমার সবজিগুলো সবগুলো দিয়ে আমি আবারও একটু নাড়াচাড়া করব। এই পর্যায়ে কিন্তু আমার সবজিটা হয়ে যাবে। এখনই কিন্তু খুবই ভালোভাবে মিশাতে হবে, কারণ পাঁচফোড়ন যাতে সবগুলো সবজির মধ্যে যায়। আর পাঁচফোড়ন একটা সেন্ট কিন্তু দারুণ লাগে আমার কাছে। তারপরে আমার এখানে আমি কিছুটা ধনিয়া পাতা দেব, কারণ লাস্ট পর্যায়ে কিন্তু ধনিয়া পাতা না দিলে ভালো লাগবে না। আর এই সবজিতে কিন্তু অবশ্যই ধনিয়া পাতা দিতে হবে। দিয়ে আমি 5 মিনিট ঢেকে রেখে দেব। এই যে সবজির ফাইনাল লুক চলে আসছে, দেখেন দেখতেও যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু তেমনটা হয়েছে। এটা রুটি, পরোটা বা সাদা ভাতের সাথে খেতে পারেন।